তোমার নামে শান্তি নামে সুন্দর এই পৃথিবীতে, তোমার নামে শান্তি নামে সুন্দর এই পৃথিবীতে। পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, সুরে সুরে বেজে ওঠে দরুদ সালাম। তোমার নামে শান্তি নামে সুন্দর এই পৃথিবীতে, তোমার নামে শান্তি নামে সুন্দর এই পৃথিবীতে। নদীর পাহাড় যেমন ঝর্ণা বহায়, নদীর পাহাড় যেমন ঝর্ণা বহায়, নদীর কূল কিনারা নাই, তোমার নামে শান্তি নামে সুন্দর এই পৃথিবীতে, তোমার নামে শান্তি নামে সুন্দর এই পৃথিবীতে। পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, সুরে সুরে বেজে ওঠে দরুদ সালাম। তোমার নামে শান্তি নামে সুন্দর এই পৃথিবীতে, তোমার নামে শান্তি নামে সুন্দর এই পৃথিবীতে। ফুলের সুবাস যেমন তোমারই খোঁজে, ফুলের সুবাস যেমন তোমারই খোঁজে, তোমার নূরের জ্যোতি নাই মেলে। তোমার নামে শান্তি নামে সুন্দর এই পৃথিবীতে, তোমার নামে শান্তি নামে সুন্দর এই পৃথিবীতে। পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, সুরে সুরে বেজে ওঠে দরুদ সালাম। তোমার নামে শান্তি নামে সুন্দর এই পৃথিবীতে, তোমার নামে শান্তি নামে সুন্দর এই পৃথিবীতে, তোমার নামে শান্তি নামে সুন্দর এই।